তো এই যে রেডি হয়ে গেছি, এখন সন্ধেবেলা, সন্ধে বাজে 6:30 বাজে। তো এখন আমরা যাব এক বাড়িতে, আমাদের গৃহপ্রবেশের নেমন্তন্ন আছে। তো মাত্রই দোকান থেকে বাড়ি এলো, তো এখন রেডি হয়ে গেল। ওই যে মোবাইল খুটুর খুটুর করতেছে। তো এখন আমরা বেরোচ্ছি, তো গিয়ে তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করছি। ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো যাওয়া যাক। ওমা, মা, আসি। এসি কামরা দেখো, কোন ট্রেন এটা?
রেডি।
তো আমরা নেমন্তন্ন বাড়িতে আসছিলাম, ওইখানে আমার এক বান্ধবীর সাথে দেখা হলো। তো ওদের বাড়িতে নিয়ে আসলো, আসবো না আসবো না বলতে জোর করে নিয়ে আসলো, আসলাম। তো ও ব্লগ বানায়, ওর হচ্ছে শোভা চ্যানেল লাইভ ব্লগ। তো ওর যারা যারা চ্যানেলটি দেখোনি তারা তারা দেখে নিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, তো তোমরা ভিডিওগুলো দেখো। আর ওদের বাড়িতে আসলাম, অনেকক্ষণ হয়ে গেছে বসছি, এখন বাড়ি যাব। তো এসে খুব ভালো লাগলো, অনেকদিন থেকে ওরা ডাকছিল আসবো আসবো করে আসা হয়নি, তো আজকেই চলে আসলাম। তো আমরা এখন ওদের বাড়ি থেকে যাচ্ছি, অনেকক্ষণ বসলাম। চলো
তো টাটা বন্ধুরা, নেক্সট টাইম আবার দেখা হবে।
টাটা,
এই যে আমাদেরকে একটু আগিয়ে দিচ্ছে, হ্যাঁ রাত হয়ে গেছে তো, হ্যাঁ।
আবার যাবো কিন্তু আমাদের বাড়িতে, হ্যাঁ আসি। তো ওরা আমাদেরকে আগিয়ে দিচ্ছে। কোন দিক দিয়ে ঢুকলাম? এদিকে যাচ্ছে?
আর এইবারের বড় কর্তা হচ্ছে উনি, এই যে আসতেছে বড় কর্তা ইসমাইল, দেখো ইসমাইল, ও
Oh my God! Wow!
চলো।
তোরা আমাকে একটু আগিয়ে দিবি ওই বাড়ি পর্যন্ত। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা আর বেশি বড় করবো না। তো আমরা এখন বাড়িতে চলে যাব।
দাঁড়া দেখাচ্ছি, খোলো তাড়াতাড়ি, খুলতে পারো না নাকি?
ওই যাই আমাদের বাড়িতে ঘুরতে। বাবা কি ঠান্ডা, এখন বাজে 9:30, 10টা বাজতে চললো। আমি একদম নাক
এখন বাজে 9:30, এখনই আমরা এলাম বন্ধুরা।
মুখ ঢেকে আসলাম। বাবরে বাইরে ছিল প্রচন্ড ঠান্ডা,
তো বাইরে অনেক ঠান্ডা ছিল, অনেক কষ্ট করে এলাম।
তো ওই যে
আর ইনি তো
পুরা ঠান্ডা, হাত ঠান্ডা হয়ে গেছে। ও বাইক চালাইছে, আমার হাত ঠান্ডা হয়ে গেছে। তো আমরা গিয়েছিলাম এক বাড়িতে, গৃহ প্রবেশ ছিল, নেমন্তন্ন করেছিল। কালকে আমাকে ফোন করে বারবার করে বলছিল বৌদি আসবে আসবে, যাবো না, আবার হুট করে গেলাম, না গেলেও হয় না, অনেকবার করে বললো। তো গেলাম, গিয়ে ভালোই লাগলো। ওখানে হচ্ছে হরি বলে দাঙ্কার দল এনেছিল, আবার গিয়ে এক বান্ধবীর সাথে ওখানে দেখা হলো। তো আমাদের এই সব কিছু নিয়ে একটা ভিডিও বানালাম। আর আমার এই ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, সাথে থেকো, পাশে থেকো। নতুন নতুন ব্লগ আরও নিয়ে আসবো। টাটা বন্ধুরা, শুভরাত্রি।